নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটা ছোট্ট ভ্লগ নিয়ে আপনাদের সামনে, কুকিং ভ্লগ নিয়ে। আজকে সকালবেলার যে নাস্তা বা কিছু খাবার করব সেটাই আমি আজকে শেয়ার করছি। তো আমি এখন এখানে পেঁয়াজ কলি আলু ভাজা করব। পেঁয়াজ কলি আর আলুটাকে আমি এভাবে কেটে রেখেছি। সকালবেলা রুটি বা ভাতের সঙ্গে এটা দিয়ে হয়ে যাবে। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি একটু। ডাল বসিয়েছি। ডালের মধ্যে আমি আজকে পেঁয়াজ দিয়ে করবো না, এই মূলোর যে মাথাগুলো আছে সেই মাথাগুলো কেটে দেবো। আর এই শিম দিয়ে আজকে আমি ডালটা করবো ধনে পাতা দিয়ে। তো ডাল বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কলি ভাজা আমার ছেলে খেতে চায় না, সকালে আমি ওকে কি ব্রেকফাস্ট করে দেবো, মানে ঘরে একটু সবজি আছে, এই সবজিগুলো দিয়ে আমি একটা ব্রেকফাস্ট ওকে করে দেবো। চলো আমি এগুলো কেটে নিয়ে আসি। এখন আমি ডালের মধ্যে মূলোগুলো দিয়ে দেবো। শিমটা একটু পরে দেবো, কারণ শিমটা না হলে না গলে যাবে। শিমটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি আগে মূলোগুলো দিয়ে অল্প সেদ্ধ করে নিই, তারপর আমি শিমটা দেবো। তো ডালটা সেদ্ধ হোক, একটু লবণ দিয়ে দিচ্ছি। ডাল তো সেদ্ধ হয়ে গেছে, মূলোগুলো সেদ্ধ হবে। এখন না আমি এই সবজিগুলো যে আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলোতে না আমি একটু লবণ দিয়ে রাখবো। লবণ দিলে না এটা তাদের জলটা ছেড়ে দেবে। তারপর আমি ভালো করে চটকে নেব। চটকে পরে আমি আসছি, এটা লবণ মাখা থাক। আর এখন এই পেঁয়াজগুলি ভাজাতে একটু হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নেব। এখানে এটা প্রায় হয়ে গেছে। এটা প্রায় হয়ে গেছে। এখন আমি শিমগুলোকে ধুয়ে নিয়ে, ধোয়াই আছে শিম। এখন আমি মূলোগুলো তো হাফ সেদ্ধ হয়ে গেছে, তো এখন আমি শিমগুলোও দিয়ে দেবো ডালের মধ্যে। শিমও দিয়ে দিলাম। এখন ডালটা সেদ্ধ হয়ে নিক ভালো করে। ডাল তো সেদ্ধই হয়েছে, সবজিগুলো সেদ্ধ হোক। এখানে আমি পেঁয়াজকলি ভাজাটা আমি নামিয়ে নেবো একটু পরে।
এই যে ব্রেকফাস্ট করবো এখানে আমি, এখানে যা নেওয়ার এখানে অবশ্য এই রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে আছে। ডিম, আটা আর একটু লঙ্কা সবজিতে দিতে ভুলে গেছিলাম, একটু চিনি দিয়ে দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগবে। আর লবণ দিয়েছি অল্প, কারণ সবজিতে তো লবণগুলো দেওয়াই ছিল, সেই জন্য লবণটা আমি দিলাম না বেশি। তো ওটা দিয়ে আমি একসঙ্গে কয়েকটা আমি ব্রেকফাস্ট বানিয়ে দেবো। এই রেসিপি আমার ইউটিউব চ্যানেলেও আছে। আর ও খেতে এটা ভীষণ পছন্দও করে, তাহলে আরও সকালে আর কোনো বায়না করবে না, কারণ পেঁয়াজ কলিটাও খেতেও চায় না। এটা ভালো করে আমি মেখে নেব এখন। মেখে এখানে কড়াইতে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি একটু সেদ্ধ মাখবো, কারণ আমি ডালে আমি একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। এই আলুটাকে আমি এখন মেখে নেব। লঙ্কাটা ভাজা হোক, সাইডে আমি পেঁয়াজটাও দিয়ে দিই। পেঁয়াজ লঙ্কাটা আমি একটু ভেজে আজকে সেদ্ধটা মাখবো অন্যরকম করে, সেই জন্য আমি পেঁয়াজ লঙ্কাটা একটু ভেজে নেব। প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরমও হয়ে গেছে। তো এখন আমি এগুলো ভেজে নেব। আর এখানে আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো সেই। আর এই সবজি দিয়ে ডাল করলে আমি একটু কালো জিরে শুকনো লঙ্কাই ফোড়ন দিই, শুকনো লঙ্কাটা ইচ্ছে করে। আর পেঁয়াজ দিয়ে ডাল করলে তো কিছু দিই না, আমি এমনিই করি। আর সবজি ডালের সঙ্গে একটু ধনে পাতা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। ঠান্ডার দিনে ধনে পাতা তো আমি সব কিছুতেই দিই মোটামুটি। আর এখানে তো সব কিছু আমার রেডি হয়ে গেছে। তো এখানে লঙ্কাটা ভেজে এখন আমি সবজিটা মেখে নেব, আলু সেদ্ধটা। আর এই পেঁয়াজটাও ভেজে রেখেছি, লঙ্কা তেল নিয়ে নিয়েছি, আর একটু ধনে পাতা। গ্যাসটা কমিয়ে দিতে। এখন আলু সেদ্ধটা আমি মেখে নেব। ওই হয়ে গেছে আমার সকালকার নাস্তা একজনের। এই রুটিটা কিন্তু ভীষণ টেস্টি অ্যান্ড হেলদি, খেতে ভীষণ ভালো লাগে। এই রুটিটাও হয়ে গেছে। আর এই হলো আরেকজনের সকালকার নাস্তা আমাদের, একটু হচ্ছে পেঁয়াজকলি ভাজা, আলু সেদ্ধ ডাল। তো কেমন লাগলো আমার আজকে সকালের ছোট্ট একটা ব্লগ। তো আপনারা সকলেই ভালো থাকবেন। আমি আর ভিডিওটা আজকে টানলাম না, তো আমি এখানেই শেষ করছি।
তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি অন্যদিন আবার আসবো অন্য একটা ব্লগ নিয়ে। আজকে আমি এখানে শেষ করছি। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।